মোহনবাগানে যোগ দেওয়ার পর মুখ খুললেন আপুইয়া। আপুইয়াকে সই করানোর কথা ঘোষণা করেছে মোহনবাগান সুপার জায়ান্ট। 5 বছরের চুক্তিতে দেশের অন্যতম সেরা উঠতি ফুটবলারকে নিশ্চিত করেছে সবুজ মেরুন শিবির। মোহনবাগানে যোগ দেওয়ার পর মুখ খুলেছেন আপুইয়া রালতে। চুক্তিবদ্ধ হওয়ার আগে সোমবার কলকাতায় মেডিকেল টেস্টে উত্তীর্ণ হন আপুইয়া। এদিকে লিগ্যাসি ক্লাবে যোগ দিতে পেরে আনন্দিত আপুইয়া। তিনি বলেছেন, মোহনবাগান সুপার জায়ান্টে যোগ দিতে পেরে আমি দারুণভাবে সম্মানিত ও উচ্ছ্বাসিত। মোহনবাগান এমন একটি ক্লাব যা ভারতীয় ফুটবলের ইতিহাসে একটি বিশেষ স্থান দখল করে রয়েছে। তিনি একই সঙ্গে বলেছেন, আমি কঠোর পরিশ্রম করতে প্রস্তুত, আমার কোচ সতীর্থদের কাছ থেকে শিখতে এবং মোহনবাগান এসজিকে তার লক্ষ্য অর্জনে সহায়তা করার জন্য নিজের সেরাটা দিতে আগ্রহী। আমাকে এই সুযোগ দেওয়ার জন্য কৃতজ্ঞ। ক্লাব সমর্থকদের সামনে মাঠে নামার জন্য মুখিয়ে রয়েছি। 2021 সালের অগস্টে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি থেকে মুম্বাই সিটিতে যোগ দেওয়া আপুইয়া 81 ম্যাচে 6 গোল করেছেন। সব প্রতিযোগিতায় মিলিয়ে 2টি অ্যাসিস্ট করেছেন। 2022-23 মরশুমে মুম্বাই সিটির হয়ে আইএসএল শিল্ড জিতেছিলেন এবং সম্প্রতি 2024 সালে আইএসএল কাপ যুক্ত করেছেন নিজের নামের সঙ্গে। Kolkata24x7.in।